নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো জন্মের সময় নিয়ে। জ্যোতিষশাস্ত্রে জন্মের সময়ের উপর নির্ধারণ করেও কিন্তু আমাদের ভাগ্য অনেকটা বিচার করা যায়। কোনো ব্যক্তির জন্মের সময় তার ভাগ্য বলে দিতে পারে যে সে কী ধরনের মানুষ হতে পারে বা তার ভবিষ্যতে তার ভাগ্য কতটা উজ্জ্বল বা তার সাথে কী কী ঘটনা ঘটতে পারে, কতটা ভালো কতটা খারাপ হতে পারে, তার জন্ম সময়ের উপরেই কিন্তু বিচার করা যায় যে সেই সব ব্যক্তির আগামী দিনগুলি কীরকম আসতে চলেছে বা কীরকম হতে পারে। আজকে সেই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি আপনাদের খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনাদের সকলের কাছে আমার একটাই আবেদন যে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সাথে যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর সেই সাথে ভিডিওটি অনেক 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 শেয়ার করে দেবেন। আর আপনাদেরও যদি মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনারা কোন বিষয় আগামী দিনে জানতে চাইছেন সেই প্রশ্নও যদি আপনাদের মনে থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করব। তাহলে এবার শুরু করছি আজকের বিষয় নিয়ে, যে জন্মের সময় কোন সময় জন্মালে জাতক বা জাতিকা তাদের ভবিষ্যৎ বা তাদের স্বভাব চরিত্র কীরকম হতে পারে। যেসব জাতক জাতিকারা সাধারণত ভোর 4টে থেকে 6টার মধ্যে জন্মায়, এই ধরনের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে এবং এদের কিন্তু একটা হঠাৎ বা একটা আকস্মিক ভাগ্যোন্নতির যোগ থাকে। আবারও বলছি, যারা ভোর 4টে থেকে 6টার মধ্যে জন্মগ্রহণ করে সেই সব জাতক জাতিকারা যথেষ্ট সুন্দর স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকে, যথেষ্ট ভালো স্বাস্থ্য হয়ে থাকে তাদের এবং সেই সাথে এদের জীবনে আকস্মিক একটা ভাগ্যোন্নতি দেখা যায়। আকস্মিক ভাগ্যোন্নতিটা কীরকম দেখা যাচ্ছে যে সে হয়তো খুবই কষ্টের মধ্যে চলছে তার জীবন, বা সব কিছুতে বাধা বিপত্তি পাচ্ছে, আর্থিক একটা অনটন দেখা যাচ্ছে, একটা আর্থিক সংকট বা আর্থিক সমস্যার মধ্যে সে রয়েছে। সেই মুহূর্তে সে কী করবে বুঝে উঠতে পারছে না, নানা রকম দুশ্চিন্তা, নানা রকম মানসিক চাপ তার মধ্যে পড়ছে, কারোর সাথে ঠিকভাবে কথা বলছে না, খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, সব কাজে বাধা আসছে। হঠাৎ করেই তাদের ভাগ্যোন্নতি দেখা দেবে, হঠাৎ করেই হয়তো কোনো একটা লটারি প্রাপ্তি হয়ে গেল, হঠাৎ করে তার জীবনে একটা অপ্রত্যাশিত মাধ্যম থেকে অর্থের একটা আগমন দেখা দিল। এই ধরনের ঘটনাটা, আকস্মিক একটা ভাগ্যোন্নতি তাদের জীবনে এইসব ধরনের জাতক জাতিকাদের যারা ভোর 4টে থেকে 6টার মধ্যে জন্মায় তাদের সাথে ঘটে।
যেসব জাতক জাতিকারা সকাল 6টা থেকে 8টার মধ্যে জন্মায়, তাদের জীবনে নানা রকম আশ্চর্য রকম ঘটনা ঘটতে দেখা গেছে এবং আশ্চর্য রকম ঘটনাও ঘটেও। সেই সাথে এদের কিন্তু আয়ের থেকে ব্যয়টা অতিরিক্ত হয় এবং এদেরকে মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত, হঠকারিতা করা উচিত নয়, নতুবা অনেক বড় রকমের বিপদে এরা পড়তে পারে। এবং সেই সাথে এইসব ধরনের জাতক জাতিরা কিন্তু ঋণের মধ্যেও আবদ্ধ হয়ে যায়। মাথার ওপরে একটা ঋণের বোঝা, লোনের বোঝা, এই ধরনের বোঝাগুলো তাদের মাথার মধ্যে প্রচুর পরিমাণে থাকে। তাই এদেরকে মাথা ঠান্ডা রেখে সমস্ত কাজ করা উচিত, বুদ্ধি দিয়ে কাজ করা উচিত। হট করে কোনো রকম কোনো সিদ্ধান্ত না নেওয়াই এদের জন্য মঙ্গলকর, নতুবা এরা কিন্তু নানা রকম বড় রকমের বিপদে পড়ে যেতে পারে যেসব জাতক জাতিকারা সকাল 6টা থেকে 8টার মধ্যে জন্মায়। যেসব জাতক জাতিকারা সকাল 8টা থেকে 10টার মধ্যে জন্মায়, তাদের জীবন মোটামুটি সচ্ছল এবং স্বাচ্ছন্দ্যেই কেটে যায়। এদের বন্ধুভাগ্য খুব ভালো হয়। এরা যেসব বন্ধু বানায় বা এদের জীবনে যেসব বন্ধুবান্ধবরা আসে তাদের যথেষ্ট উপকারী হয়, যথেষ্ট ভালোও হয়। অসৎ বন্ধু এদের জীবনে বিশেষ একটা থাকে না বললেই চলে। এবং সেই সাথে এদের কিন্তু খাওয়া পড়ারও সেরকম অভাব থাকে না বা এদের সেই সব বিষয় নিয়ে চিন্তাও থাকে না খুব একটা। বন্ধুভাগ্য এদের খুবই ভালো থাকে এবং সেই সাথে এরা অল্প পরিশ্রমে ফল ভালো পায়, বেশি ফল পায়। এদের খুব একটা খাটাখাটনি করতে লাগে না, খুব পরিমাণে কষ্ট করতেও লাগে না এদেরকে। অল্প একটু কষ্ট করবে কিন্তু তার ফল, বা অল্প পরিশ্রম করবে তার ফল অতিমাত্রায় পায়, বিরাট বড় রকমের ফল পায় যেসব জাতক জাতিকারা এই সময় জন্মায়। যেসব জাতক জাতিকারা সকাল 10টা থেকে 12টার মধ্যে জন্মায়, এই ধরনের জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু খুব ভালো হয়। তারা খুব উচ্চ পদে নিয়োজিত হয়, সরকারি হোক বা বেসরকারি হোক, খুব বড় রকমের একটা পদে পদাধিকারী হয়ে থাকেন। এবং এদের যে ইচ্ছা বা এরা যেই বিষয়টা নিয়ে এগোচ্ছে সেই ইচ্ছাটাও কিন্তু বাস্তবায়িত হয়। এদের অদম্য যে সাহস এবং একটা জেদ যে আমাকে এই জিনিসটা করতেই হবে, এই জেদ এদের মধ্যে প্রচুর পরিমাণে থাকে এবং এরা এই জেদটাকে সফলও করে, বাস্তবায়িত হয় এদের এই জেদটা। এরা সম্পূর্ণভাবে সেই নিজের সেই ইচ্ছাটাকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। এরা, আবারও বলছি, এরা উচ্চ পদে নিয়োজিত হয়, সরকারি কোনো পদে বা বেসরকারি কোনো পদেও অনেক উচ্চ পদাধিকারী হয়ে থাকে এই ধরনের জাতক জাতিকারা।
যেসব জাতক জাতিকারা 12টা থেকে 2টোর সময় জন্মায় তারা জীবনে খুব সুপ্রতিষ্ঠিত হয়। এরা ধনীও বলতে পারেন, খুব পরিমাণে ধনী হন এবং ধনী হওয়াটা এদের কাছে অস্বাভাবিক কোনো কিছু নয়। ইনকাম প্রচুর পরিমাণে করে, সমাজে এদের একটা নাম, যশ, খ্যাতি প্রচুর পরিমাণে পায়। এরা পরোপকারীও হয়ে থাকে এবং দয়ালুও হয় এবং মানুষকে ভালোবাসতে জানে, মানুষকে সেবা করে। এদের ভাগ্য খুবই উন্নত হয়। এরা খুব পরিমাণে ইনকাম করে, টাকা ইনকাম করা এদের কাছে কোনো ব্যাপারই না এবং এরা কষ্ট তো করে, সেই সাথে কষ্টের ফলও হাতে নাতে পেয়ে যায়। প্রচুর পরিমাণে ধনসম্পত্তি তৈরি করে, বিষয়বস্তু, বিলাসদ্রব্য প্রচুর পরিমাণে করে। খুব স্বাভাবিক এদের কাছে এই ধরনের জিনিসগুলোকে তৈরি করা। একটু একটু পরিশ্রম করলেই এরা সমাজে খুব পরিমাণে প্রতিষ্ঠিত হয়, একটা নাম তৈরি করে এরা সমাজে। কেউ কোনো রকম কোনো কিছু সিদ্ধান্ত নিতে গেলে সবার আগে এই ধরনের জাতকের কাছেই আসে বা জাতিকাদের কাছেই আসে, তাদের কাছ থেকে বুদ্ধি নেয় এবং এদেরকে সমাজে কিন্তু একটা অন্য রকমের প্রাধান্য দেওয়া। শুধুমাত্র সমাজে বলবো না, বাড়ির মধ্যেও, পরিবারের মধ্যেও, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এই পরিবেশের মধ্যেও কিন্তু এই জাতক জাতিকারা খুব প্রতিষ্ঠিত হয়ে থাকে এবং সবাই এদের কাছ থেকে সদ্বুদ্ধি গ্রহণ করে। যেসব জাতক জাতিকারা দুপুর 2টো থেকে বিকেল 4টের মধ্যে জন্মায়, এদের কিন্তু জীবনে সমস্যা খুব পরিমাণে থাকে। হঠাৎ করে কোনো না কোনো আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারে। আর্থিক সমস্যাও এদের মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায় এবং সেই কারণে এদের মধ্যে একটা মানসিক চাপ খুব পরিমাণে এদেরকে বিব্রত করে। খুব কষ্টের মধ্যে দিয়ে এদের জীবনযাপনটা হয়। হঠাৎ করে কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটলো, যে কারণে হয়তো দেখা যাচ্ছে তার শারীরিক কোনো একটা কষ্ট হলো, এই ঘটনাগুলো এদের মধ্যে দেখা যায় খুব পরিমাণে। সেই সাথে এরা কিন্তু ঋণের জালে বা লোনের জালেও জড়িয়ে যায় এবং আর্থিক সমস্যাও এদের মধ্যে প্রচুর পরিমাণে আসে। খুব পরিমাণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে থাকেন এইসব জাতক জাতিকারা যারা দুপুর 2টো থেকে 4টের মধ্যে জন্মায়। বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের যারা জ্যোতিষশাস্ত্রে এই সময়ের মধ্যে জন্মায়, সময় অনুযায়ী জাতক জাতিকাদের ভাগ্য কীরকম হতে পারে সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করেছি। আশা করছি আপনাদের সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের জন্মর সময় কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটছে কিনা অবশ্যই আমাকে বলবেন। আমি অবশ্যই আপনাদেরকে প্রতিকার বলে দেবো যে কী করলে আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট বা বাধা বিপত্তি অনেকটা কেটে যাবে, কিভাবে আপনারা জীবনে আরও সফল হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।